বাবা, আমার কি মনোকামনা পূর্ণ হবে না বাবা? রে, আমার পঞ্চাশ বছরের ধ্যান ভাঙলি। আমি বাবা অনেক দূর থেকে এসেছি।
কি হয়েছে বৎস? আমি থাকতে কারোর মনের বাসনা পূর্ণ হবে না, এটা তো হবে না। বল বৎস, কি তোর মনের বাসনা?
আমি কি বাবা হতে পারবো না দড়ি বাবা?
তুই যখন দড়ি বাবার কাছে তুই বাবা কেন মা হতে পারিস।
এই তুই চুপ কর। ইয়ে মানে ও বলতে যাচ্ছে তুই বাবা না বড় বাবা হতে পারবি।
না বাবা, আমি আপনার মতন গলায় দড়ি বেঁধে মানুষের মনের বাসনা পূর্ণ করতে চাই বাবা।
আমি দুবেলা দুমুঠো খেয়ে থাকি, তোদের সহ্য হচ্ছে না? যা শয়তান, যা এখান থেকে, যা এখান থেকে, যা।
না বাবা না, আমাকে এখানে রেখে দিন বাবা।
যা এখান থেকে, তোর কোনো জায়গা নেই।
এই দাঁড়া, কি রে, আমার গুরু দক্ষিণাটা দিয়ে গেলি না?
আমার কাজ হলো আর তুমি গুরুদক্ষিণা নিয়ে নিবা।
নাও।
দেখি।
ইস রে, তোর পদে যে গন্ধ বাপ, তোর গুরু দক্ষিণা নেবো না, সর বাপ সর। দড়ি বাবা, কি হয়েছে বৎস?
বাবা, আমার তো আজ পাঁচ বছর হলো বিয়ে হয়েছে, তো আমার তো কোনো সন্তান হয়েছে না। এটার একটা কোনো ওষুধ দেন।
বাবা, এই দায়িত্বটা আমাকেই দিন, আপনাকে আর কষ্ট পেতে হবে না, সবকিছু আমি দেখছি।
কেন রে, আমি থাকতে তুই কষ্ট করবি কেন? আমি কি পারিনি? আরে বৎস, এটা কোনো সমস্যা হলো? তুই এসছিস শুধু দড়ি বাবার কাছে, দাঁড়া তোকে মন্ত্র দিচ্ছি। বৎস, তোর বাড়ির ঠিকানাটা দিয়ে যা।
আমাদের গ্রামের কালু মিয়ার বাড়ির পাশে একটা বাড়ি। তারপর
থাম থাম থাম, আর তুই যদি সবকিছু বলিস তাহলে বাবার কেরামতি কবে দেখবি? না হলে বাবার জ্ঞানে যে জং পড়ে যাবে। বাবা ঠিক বলিনি?
বৎস, কথা তো ভালোই বলেছিস, কিন্তু গুরুর উপরে যাস না।
বাবা, তাহলে আমি গেলাম, পানি পড়াটা দিয়ে দেন, দেখি কাজ হয় কি।
বাবা, কুকুরের কাছে মার থাবা, আমি হলাম ভণ্ড বাবা। বাবা।
ও বাবা রে, মজা গেল রে বাবা রে। দড়ি বাবা,
কি হয়েছে বৎস?
বাবা আমার মাজা তো পুরাই শেষ, কোনো কাজই করতে পারছি না বাবা।
কি বলিস বৎস, তোর কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ বাবা, এক মাস হলো বিয়ে করেছি।
তাহলে তোর কাজগুলো কি আমাকেই করতে হবে?
কি বললেন আপনি?
তোর মাজা ভালো করার জন্য যা কাজ আমাকেই তো করতে হবে।
তাই বলেন বাবা, এই জন্য তো আপনার কাছে এসেছি বাবা।
কেন বৎস, তুই কি অন্য কিছু ভেবেছিলি?
না বাবা।
আমার যা চরিত্র, তুই যা ভেবেলি সেটাই বললি।
দাঁড়া বৎস, তোকে আমি পানি পড়া দিচ্ছি, একবার খেলে দ্বিতীয়বার আমার আশা লাগবে না আমার এই দরবারে। ইড়িং বিড়িং চিড়িং ছা, তোর গোগানো আমার হয়, ফু ফু ফু, তোর মারা যেন মারা যায়। নে বৎস, দড়ি বাবার নাম করে পবিত্র পানিটা খেয়ে নে।
আহ বাবা, পেটে পানি দিতে কত শান্তি, না জানি হজম হলে কি হবে।
তাহলে বুঝেছিস বৎস আমার পবিত্র পানির কত গুণ? দাঁড়া বৎস, আমার এই পবিত্র দইটা নিয়ে যা, তোর কাজে লাগবে। যা বৎস, যা। বাবার নামে একটু সাবজা মাবজা দিয়ে দিস বৎস।
তুমি আমি দাঁড়াও বাবা, কোনো কাজ ঠিক মতন করতে পারো না, আবার বলে আর দ্বিতীয়বার আসা লাগবে না।
শিষ্য, গুরুর ওপরে যাস না, না হলে কিন্তু ভস্ম হয়ে যাবি। এর আগের শিষ্যকেও কিন্তু ভস্ম করে দিয়েছিলাম আমি, আমার উপরে গিয়েছিল বলে, বুঝেছিস?
তাহলে তুমি বললে কেন দ্বিতীয়বার আসা লাগবে না?
এখন যদি বুঝতি তুই গুরু, আমি শিষ্য হতাম। আরে শিষ্য, ওকে যে পানি পড়া দিয়েছি ও তার খাওয়া হয়ে উঠতেই পারবে না, তো দ্বিতীয়বার আসবে কি করে?
আহ, এর জন্য তুমি দাঁড়াও বাবা।